চাপাইবাসী জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে দেশ গড়তে জুলাই পদযাত্রা আমরা শুরু করেছি আজকে আমরা এসেছি চাপাই নবাবগঞ্জে আমরা এসেছি জুলাই গণভুত্থানের বার্তা নিয়ে আমরা এসেছি আপনাদের এলাকার সমস্যার কথা শুনতে এত ঐতিহ্যবাহী জেলা হওয়া সত্ত্বেও এই আমকে এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে যেতে এটাকে বিশ্বের মুখে তুলে ধরতে এটাকে রপ্তানি করতে কোন ধরনের উদ্যোগ আমাদের কোন ধরনের উদ্যোগই নেওয়া হয়নি আমাদের এই জাতীয় শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য আমরা চাই বাংলাদেশের যে জাতীয় শিল্প রয়েছে কুটির শিল্প রয়েছে সেগুলাকে যথাযথভাবে সংরক্ষণ করতে হবে প্রিয় চাপাই নবাবগঞ্জবাসী আমরা জানি আপনারা দীর্ঘদিন ধরে ট্রেনের জন্য আন্দোলন করছেন আপনারা একটা আন্তনগর ট্রেন চান সরাসরি ট্রেন চান চাপাই নবাবগঞ্জ থেকে আমরা আজকের এই সমাবেশ থেকে আপনাদের এই দাবির প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি